আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে স্কোয়াডের র‍্যাঙ্ক ম্যাচ খেলতে হয়। তো ফটাফট আমাদের স্কোয়াডে আমরা চলে কেডা সিজন ভাই, ও সিজন হ্যালো ভাই।
আরে এই একটা হিপ হপ প্লেয়ার অ্যাড দিতে গিয়ে তোমার কাছে অ্যাড গেছে। গাই ভাই তুমি লিভ নাও তো, একটা হিপ হপ প্লেয়ার অ্যাড দিমু।
আরে হিপ হপ পরে নিতে কি লন এক ম্যাচ খেলি।
কি কইলি তুই? একটা চাষার ছেলে হইয়া একটা গু কালার বান্ডেল পইরা তুই আমাদের গ্রুপ আইছস, তুই কি আমাদের সাথে খেলার কোনো যোগ্যতা রাখস?
ওই ওর লগে কি এত কথা কর দরকার আছে? তুই আরে কিক দে, আমরা এখন আমরা আমরা নিজেরা নিজেরা কাস্টম খেলবো, একটা সিজন টুর প্লেয়ার আইনা।
ভাই এইটা কি কোনো কথা? ভাই আমার আমার কথাটা শুনেন ভাই। কি কি কিক দিয়া দিল ওরা তো আমার মেজাজ গরম করে লাগছে। কোন সিজন টু ভাই আজকে আমি যে অকরকে এই হন তোরা কাস্টম খেলবি না, তোরা কোনকার সিজন টু নিয়ে আন বইরা দিব আজকে। আমারও স্কোয়াড আছে, আমাকে প্লেয়ার সম্বন্ধে জানো, আমাকে এক এক প্লেয়ার এক এক বিষয়ে পারদর্শী। আমাকে কাছে গরিবের বিটুকে আছে, আমাকে কাছে বড় লোকের ভিনসেন্স আছে, আমাকে কাছে জনধরন হিন্দি কি জানি ডিজার্টিকর প্লেয়ার আছে। আর হন আমি জানি যে সিজন ওয়ান টুর প্লেয়াররা জোরমের বট হয়, তো আমি আমার স্কোয়াড নিয়ে আইতাছি। আমার সিজন ওয়ান টু সারা প্লেয়াররা ইহা তোর কুবিয়া দিয়ে দেবো, তোরা সোলো থাক। গাইস ওরা আজকে আমার মেজাজটা চড়া করে লাইছে। এখন আমি আমার স্কোয়াডের প্লেয়ার দিব। আর আমার স্কোয়াডের প্লেয়ার কি প্লেয়ার ওটা আপনারা জানেন না। কো শাকিলের নাম্বারটা কো?
খা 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 আমায় চুষে
তোর বিসি নাই, তারপরে তুই দুই বিসি কিং, তাড়াতাড়ি লবিতায়। ওই গরিবের বিটুকে স্কোপ দিয়ে মাইয়া দেখা বন্ধ কর, জলদি লবিতায়।
ওকে ভাই, আইতাছি এখনই।
খা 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 আমায় চুষে চুষে।
জনদরদি ডিজার্টিকল কিং, জলদি লবিতায়। এবার এই তোর নানি রে খালি কর, জলদি আয়।
ভাই মুত্তাসি তো।
সিজন টু আর সাকুরা মিলে আমাকে অপমান করছে, ওরা আমাকে প্লেয়ারই মনে করে না। তাই আজকে সিজন টু আর সাকুরা কুবাই দেওয়া লাগবো। এই ইমোট সবার এক লগে দেওয়া লাগবো। তোরা আজকে পারবি তো সিজন টু রে কাস্টমার আইতে?
কিন্তু ভাই আমাকে তো ডর করে, ওরা যদি আমাকে মাইরা ফেলাই।
মৃত্যু ডায়মন্ড টপ আপ না করতে পাইরা মাইনসের কাছে ভিক্ষা চাইছে গিফট নেওয়ার কয় মৃত্যু। হিপ হপ আর সাকুরা বান্ডেল দেখা বিগ ফ্যান বিগ ফ্যান বলার কয় মৃত্যু। সেই মৃত্যুরে জয় করতে যাইতাছি আমরা। ওগো সবটির মাথায় হেডশট দিয়ে এইটা প্রমাণ করতে যাইতাছি আমরা।
যে ভাই হেডশট মাঝে মধ্যে বলে ভালোই লাগে।
ইনে ইনে কথা বাড়াইস না, ইনে কথা বাড়াইলে বুঝছি আজকে খেলা হইব না, এর তে কাস্টম বানাইলাম আমি। তো গাইস ফটাফট আমি ফার্স্ট রাউন্ডে পড়ছি। আর ফার্স্ট রাউন্ডে আমি তো অবশ্যই ইউএমপি নিমু, কারণ এটা একটা সিরিয়াস ম্যাচ হইতাছে। আজকে একটা চ্যালেঞ্জ। দা আবির গুলাল দাও, তুমি কিন্তু মাঝে মধ্যে ছাত্রামি করো, গুলাল দাও না। টাকা না না আজকে গুলাল দিছে এটা আমি খুশি ভাই, প্রতিদিন না দাও, আজকে দিছে এটা আমি খুশি।
আমি প্রতিদিন আপনার গুলাল দিমু কে?
আজকে কিন্তু কোনো মস্করার ম্যাচ চলতেছে না। মুরসালিন ডিতে
ভাই আমি রিজার্ট নিয়ে লাইছি, মনে করেন যে ভিনসেন্ট তো আমার ছোট ভাই লাগে, বুঝেন নাই? ও তো আমার দিকে চলে।
তা বাবাজি কম করো। শাকিল কোনে গেছো? শাকিল তো ওরে তুমি তো দুই পিসে না কিনলে আবার খেলতে পারো না।
আরে ভাই আমার তো দুই পিস আমি কিনা পারি না,
এই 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 শাকিল ভাই আপনার দুই পিসি আছে না?
এই যে এই জায়গায় আমি ওরে নক করে ইজিলি, এই যে নক করে ফেলাইছে আবির কাছে, আমি জানি।
এই ভাই ভাই
আরে ভাই যাবো না কি করবো, আমার কাছে কি এডব্লিউএম আছে নাকি?
ও এটা আচ্ছা, আমার আমি একটু লল দিয়ে লই, ঠিক আছে? তোমরা বাইরের প্লেয়ার ব্যাকআপ।
এই যে ব্যাকআপের মাইরে ব্যাপার গেছে একজন গেছে। আচ্ছা শাকিল তো আছে না, শাকিল তো আছে নাকি? আমি একটু প্লেয়ারটারে একটু মানে মনের খুশি মতো একটু লল দিয়ে লই, তুমি একটু বাইরের প্লেয়ারটার ব্যাকআপ দিও।
ঠিক আছে ঠিক আছে, তুমি লোল দাও, সমস্যা নাই, আমি বাইরে দেখতেছি।
আমি ইচ্ছা মতো। আচ্ছা তুমি মরো না কিন্তু, আমি ইচ্ছা মতো লল দিব।
ঠিক আছে ঠিক আছে, মারো তুমি।
নে হয়ে গেছে ব্যাকআপের মাইরে। দেখ আমার ভাই এখন আর লল দিলে কাম হইব না ভাই, আমি এখন ওর কনফার্ম দিয়ে তাড়াতাড়ি বাইর হই। আর মোর তালিনের কি হইলো বুঝলাম না।
ভাই আমি মার দিলাম ভাই।
আচ্ছা সমস্যা নাই, এইবার তোমরা আমার ইউএমবির কামাল দেখতে পারবে, এইবার পুরা ক্লিয়ার।
তুমি যে কি কামাল দাই ভাইটা তোমরা জানি, সারা জীবনে মরে গেলাম ইয়ার।
ঠিক আছে, সারা জীবন খালি কামাল দেখাইলো।
আরে বুঝো না কে, সিজন ওয়ান তো কি একটা রাউন্ড স্যাক্রিফাইস। আমি এম এইটিন এর খেলা কি তুমি জানো না নাকি আমার?
তুমি এমিটেন এমিটেন কিন্তু আমি
ও এম এইটিন, আচ্ছা দুই দিকে তুমি সমস্যা নাই। এবার আমি আবার ইউএমপি নেব, যেহেতু আমি ইউএমপি লিজেন্ড, আর আমার ইউএমপি হেডশট তোমরা বরাবরই দেখতে পারো।
তাইলে হ্যাঁ ওইটাই।
অবশ্যই।
আচ্ছা গাইস ওইটা আমরা এক দুই রাউন্ড হারি, এমনিতে আমাকে প্লেয়ার অনেক স্ট্রং, ঠিক আছে?
বছরে একবার।
আপনার মানে স্ট্রং হয় নাই, হয়ে যাবো গা আবিরের মতো পোলাপান আর কি বালের স্ট্রং হইবা আমার বুঝলাম না তুমি
আবির নিয়ে আপনি স্ট্রং এর কথা
আরে
কি।
কইছেন না
ভাই এখনো কি আমি এটা কিনতে পারছি নাকি?
আচ্ছা এডব্লিউএম কিনো, তাড়াতাড়ি এডব্লিউএম কিনো। আচ্ছা এই জায়গা আমাকে তিনজনে ঘেরে লাগছে, আমাকে দুই বেশি কিনকো।
আমি তো লগে আছি, ব্যাকআপ আছি তো, পেরা নাই, তোমরা খেলো।
আচ্ছা আমার মুরতালিন পারবে না,
এ তোমার পিছে আমি
ভাই? ভাই আমার এনতে তিনটা ভাই ধরছে সাকুরা ভাই, আমি খাইয়া দিতাছি একদম হেড আর হেড মারো।
তোমার এনে তিনজনের, আমার এনে কেডা, আমার এনে কেডা এটি?
ব্যাগ খানি মিশাও তোকে চাপা বাস।
আচ্ছা এই আমার মেরা দিল, ওরে এবার লল, ওরে এবার লল, ওরে এবার লল দিব, এটা ইচ্ছা মতো লল খা ভাই।
আমি আইতাছি আমি আইতাছি আমি আইতাছি আমি আইতাছি, পেরা নাই, তুমি খেলো।
আরে এই ওরা ওরা গুলাল ভাঙ্গে রে, সিজন ওয়ান সিও টু এর প্লেয়ার আসলে একটু বট হেড লাগ হেড লাগ হেড লাগ মারা।
এই ভাই আমি এটা নক করছি ভাই।
তুমি আমার লেভেল নক করছো তুমি আমার, আমি বুঝলাম না।
তুমি যে নক করছো নিজে লক হয়ে গেছো। এই এই আহো, এই ওমর আমার কাছে, আমার কাছে দুইজন, আমার কাছে।
আবির আবার আবির রিভাইভ দিতে কেডা বাল পাকনামি করে।